আসসালামু আলাইকুম, আমি Polash Taslim. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতে একটি কথা বলে নিতে চাই, রেল কিংবা সড়ক অবরোধ করে সাধারণ মানুষকে কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। জনগণের এই সামরিক অসুবিধার জন্য আমরা ক্ষমাপ্রার্থী, কিন্তু বিশ্বাস করুন, আজ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আমরা নিরুপায়। তাই লাখো লাখো পলিটেকনিক শিক্ষার্থী রাজপথে রেল কিংবা সড়ক অবরোধ করছে। আপনারা জানেন, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা লাখো লাখো মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের স্বপ্ন নিয়ে শিক্ষার্থীরা পলিটেকনিকে পড়তে আসে। 4 বছরের কঠোর পরিশ্রম শেষে আমাদের লক্ষ্য থাকে দেশকে উন্নয়ন করা, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করার পর উচ্চশিক্ষার জন্য একটিমাত্র বিশ্ববিদ্যালয়, সেটি হচ্ছে BUET। সেখানে আসন সংখ্যা একদম সীমিত, যার ফলে অধিকাংশ পলিটেকনিক পড়ুয়া শিক্ষার্থীদের উচ্চশিক্ষা করা আর হয় না। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের জন্য সরকারি চাকরিতে একটি বড় সুযোগ থাকে, তা হলো ১০ম গ্রেড বা উপসহকারী প্রকৌশলী পদ। অন্যদিকে যারা BSc সম্পন্ন করে তাদের জন্য রয়েছে নবম গ্রেড সহ রাষ্ট্রের প্রতিটি সেক্টরে তাদের জন্য খোলা রয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ইদানিং কিছু কুচক্র মহল তাদের নিজস্ব স্বার্থের জন্য নিষিদ্ধ সংগঠনের উস্কানিতে BSc ইঞ্জিনিয়ারদের একাংশ আমাদের এই অধিকার ১০ম গ্রেডে ৩৩% কোটার প্রস্তাব করে। যে কোটার জন্য ৩৬শে জুলাই লাখ লাখ শিক্ষার্থী প্রাণ দিয়েছে, সেই কোটাই আবার BSc ইঞ্জিনিয়াররা ফিরে আনতে চাচ্ছে। BSc প্রকৌশলী ভাইদের প্রতি আমার গভীর শ্রদ্ধা রয়েছে। আপনারা মেধাবী, রাষ্ট্র আপনাদের পিছনে অনেক টাকা ইনভেস্ট করছে, ব্যয় করছে। আপনারা নতুন কিছু গবেষণা করেন, উৎপাদন করেন এবং নীতি নির্ধারক পর্যায়ে দেশকে নেতৃত্ব দেন। কিন্তু আপনারা কেন ৩৩% কোটা নিয়ে ছোট ভাইদের সাথে লড়াই করবেন? ১০ম গ্রেড আমাদের একমাত্র বেঁচে থাকার অবলম্বন। আপনারা যেখানে নবম গ্রেডে কর্মকর্তা হিসাবে প্রবেশ করেন, সেখানে নিচের পদের জন্য কোটা দাবি করা কি আপনারা মেধাবী হিসাবে সম্মানে? আমরা এখনো বিশ্বাস করি আপনারা আমাদের বড় ভাই। গুটি কয়েক লোকের প্ররোচনায় পড়ে আমাদের একটি মাত্র অধিকার কেড়ে নেবেন না। আমরা আপনাদের অধীনে থেকে শ্রদ্ধা করে একসাথে দেশের উন্নয়নে কাজ করতে চাই। আপনারা গবেষণা করুন, নতুন নতুন উৎপাদন করুন, দেশকে এগিয়ে নিয়ে যান। আমরা মাঠ পর্যায়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে স্বপ্নকে বাস্তবে রূপ দেব। এটা হোক আমাদের মাঝে সম্পর্ক। মেধা আর শ্রমের সমন্বয় হোক দেশের কল্যাণে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন।